ওঠ।
গাছের ডাবগুলো থুতিছে আমি
ওই মুজাম্মেল আমার তুললে আমার মুজাম্মেল।
উঠবো তো ডাইরেক্ট আমি চাইবে লাগানো যাবো।
এই লাঠি লাঠি জোগাড় করতেন তাই আজকে একটা শালি একটু দেখাই দেয়।
ডাব খাইয়ে দিয়ে আমার সব শেষ করে দিয়েছি তোরা গাছগুলো।
তুই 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 তুই
আরে শোন, তুই হচ্ছে চেয়ারম্যানের ছেলে, তো ধরতে পারলে কেউ কিছু বলবে না। তুই ওঠ, তুই ওঠ।
আমার এখন তুলতে চাও?
হ্যাঁ ওঠ, ওঠ।
গাছের ডাবগুলো থুতিছে আমি কি চোর? দুপুর হয়ে গেলে টাইমে আসে আমি শুনেছি, আজকে না চোর না ধরে আমি কি বাড়ি যাবো না। মানুষের জাত ডাবগুলো আমার গাছটা ছিল না, ডাবগুলো
এই না চেয়ারম্যানের ছেলে, আমি যাই।
তোর বাচ্চা কেন তোর ব্যবস্থা এই তুই তো তোর বাইরে ধরো। এই তোর বাবার নাম কি? আমার গাছের ডাবগুলো, গাছের ডাবগুলো
আমি উঠে নি। ওই মুজাম্মেল তুললে আমার, ওই মুজাম্মেল, ওই মুজাম্মেল তুললে, ওই মুজাম্মেল তুললে আমার,
এদিকে নাই, আমার গাছের ডাব গুলো সব সব শেষ করেছি।
ওই মুজাম্মেল আমার তুললে, আমার মুজাম্মেল তুললে আমার, ওই মুজাম্মেল তুললে,
উঠবো। হাঁট, তোর বাবার কাছে যাবো, হাঁট। তোর বাবার কাছে যাবো না আমি, তোর ডাইরেক্ট আমি চাইবে আমি যাবো। চল।
ওই মুজাম্মেল আমার, আমার মুজাম্মেল তুললে আমার কাছে।
ওরা মুজাম্মেলের বাপ বাপ হাজির আমার হাট দেখাই যাচ্ছি চেয়ারম্যানের কাছে। তুই আজকে চেয়ারম্যানের আজকে পায়ে আগে স্যার চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব বাইকে আসেন।
কাদের ভাই কি খবর?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাইকে আসেন দেখি, বাইকে আসেন।
কি খবর বলেন দেখি, বহুদিন পরে এসেছেন যে আপনি আমার বাসায়।
ওরে ভাই, আমার ওই যে ঘেরের পরে সেই গাছগুলো ডাব ছিল না, আর আমি গাছ তোলা বাগানে ঝোপের ভিতরে পলে এসে ধরেছি। তাই হ্যাঁ, ডাব চুরি করেছে।
আপনার ডাব চুরি করি? এত বড় সাহস, এত বড় হিম্মত, আমার এই মহল্লার ভিতরে এত বড় সাহস কার?
হ্যাঁ,
আর আমি চেয়ারম্যান হওয়ার পর তো এখন এই প্রথম সালিশ হবে আমার এই ডাব চুরির সালিশ। আমি আজকের এই সালিশ করি দেখাই দেবো যে আমি সালিশ পারি কিনা। আর এই ডাব চোরের আমি উপযুক্ত শাস্তি দেবো আজকের, উপযুক্ত শাস্তি দেবো এই ডাব চোরের।
ফাঁসি দিতে হবে ওকে। আমার তা ক্ষতি করেছে ওরা, ওকে ফাঁসি দিতে হবে।
এত বড় স্পর্ধা। এই কাদের ভাই, কি হয়েছে ঘটনা করে খুলি বলো দিন তাকে।
জি ওরে ভাই, ওই যে ঝোপের বেড়াতে আমার আছে, সরবরাহ ঘের আছে, পাঁচ ঘন্টা মতন আমার এই নাইকেল গাছ রোপণ আছে ওখানে। সে গাছে কেমনি ফল বলেছে, সেই ডাবগুলো থুতি না তাই থুতি না। আজকে আমি ঝোপের ভিতরে বসে আছি, এরম ভাবে বসে থাকি, দুজনা ধরি ফেলাছি, ধরি ফেলাস থেকে ধরি ফেলা, হাতে হাতে ধরি ফেলা গাছ একদম তোর ধরা পড়িছে
চোর ধরা পড়িছে? এখানে চৌকিদার গুলো সব কোন দিক গেল? সব বাড়িতে চৌকিদারটা নেই। লাঠি লাঠি জোগাড় কর দেন তাই আজকে একটা শালি একটু দেখাই দেয়। লাঠি জোগাড় কর সব। এই ভাই, সে চোর কনে
না, ওরা বাড়ি ভেঙে থুয়ে আসতে কি?
নেই, আমার সামনে হাজির করো।
চল, তোকে জায়গায় নিয়ে আসতেছি, চল। নারকেল খাবা, ডাব খাইয়ে দিয়ে আমার সব শেষ করে দিয়েছি তোরা গাছগুলো।
আরো গেম আসছে।
চেয়ারম্যান সাহেব, এই এই দুটো ধন্য চাই, দুটো ধন্য, দুটো ধন্য।
কাজ যে সেরির যে যে দেখতে আমার ছেলের যে এতে কি হবে, মানে এই কেস তো তাহলে এবার উল্টো করে ঘুরিতে হবে। হ্যাঁ এ কাদের ভাই, এই তুমি মানুষ, তুমি হ্যাঁ তুমি মানুষ, এটা তো ঠিক কাজই করি এখন দেখ, এটা তো ঠিক কাজই করি।
হ্যাঁ কেন কি ঠিক কাজ করি?
এই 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 নারকেল গাছটা কার?
আমার হাওটা আমার।
এই যে নারকেল গাছ ভাঙন খোলো, এই যে নারকেল গাছের শুকনো নারকেল আছে, দেখি যাও, খেয়াল করি যাও। হ্যাঁ
ও এত শুকু ধুনিয়ে যাও, ধুনি হয়ে গেছে কাছে।
এই যে শুকনো নারকেল তুমি কি করি যাও, ছেলেপিলি করা ধরি যাও, এটা তো ঠিক কাজ করি। এই যে নারকেল গাছে, এই নারকেল শুকনো নারকেল তো পড়লে মানুষের গায়ে পড়বে তো।
হুম,
এ তো নারকেল ওরা তো ঠিক কাজ করি, তুমি এই নারকেল পাওনি কেন?
ওরা পারবার সময় লাগছে তো পারবার।
দেখ এই নারকেল না পারলে তো এই পথে চলাচল করবে মানুষ, এই মানুষের গাইতে পারলে মানুষটা মার্ডার হবে, এই মার্ডারের কেস তো তোমার হবে তো। এই শোনো, এখন কথা শোনো, এই এই কথা শোনো, তুমি যে অন্যায় করি যাও, ছেলিপিলি করা বাইন্দে যাও, এটা এক অন্যায়।
হ্যাঁ,
এটা ভালো কাজ করি যে ভালো কাজে তুমি বাইন্দে যাও তাই, এটা তো তার অন্যায়। তুমি যদি না বাইনতে আজকে, যদি তোরা যদি না পাইতো ডাব, ওই নারকেল ঝুনেই তো এগুলো মাথায় পড়তো মানুষের। এই তুমি যে অন্যায় করি যাও, এর জন্যই তোমার জরিমানা করা হবে। বিশ হাজার টাকা আমি জরিমানা করলাম, তুমি বিশ হাজার টাকা সন্ধ্যের মধ্যে জরিমানা দিয়ে দাও।
আমার গাছের ফল খেয়ে আমার আবার জরিমানা দিতে হবে। এখন উল্টো পাল্টা আইন তোমাকে জানি নি, উল্টো চাপ ঘটবে তো, ঘুরতে তার ঘটবে।
কোনো উল্টো দিতে বলে যে দিতে হবে, বড় একটা খুলতে করে ফেলে যাও তুমি এই গাছের নারকেল রেখে।
ওরা আমার কাছে নাকি।